আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে চলেছি ঢাকা শিল্পকলা একাডেমির আয়োজিত চৈত্র সংক্রান্তি মেলায়। বৈশাখ এসে গেল, এই ভিডিওটায় ফিরে দেখব বাঙালিয়ান রঙের রঙিন এক মেলার কিছু সুন্দর মুহূর্ত। চলুন মেলায় ঢুকে দেখা যাক কি কি আছে। এখন আমি মেলার দিকে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকুন। গেট পার হতেই চোখে পড়লো হাতে তৈরি বাঁশের নানা রকম দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র। কোনোটা ঝাঁপি, কোনোটা ঝুড়ি, আবার আছে হাত পাখা, চালন, কুলা, সবকিছুতেই শিল্পীর নিখুঁত ছোঁয়া।
আন্টি, এই তিনটা মিলে দেড়শো টাকা রেখে দেন। প্রথম কাস্টমার ছাড়বেন কেন?
দেড়শো না, আর কিছু বাড়াই দাও মা।
আচ্ছা, আর দশ টাকা দিচ্ছি।
দশ টাকা না, বিশ টাকা।
মেলার মাঝামাঝি দেখা যাচ্ছে মাটির কলসি দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই পাশে দেখা গেল একটি পুরানো দিনের ঘরের আঙিনায় আদলে সাজানো ঢেকি। এক সময় বাংলার ঘরে ঘরে এই ঢেকি দিয়েই চাল বানানো হতো। এখন যদিও সেটা ইতিহাস হয়ে গেছে, তবুও এমন করে দেখে যেন আবার ফিরে যায় শিকড়ে। এবার চোখে পড়ল চমৎকার সব হাতে তৈরি গহনার দোকান। কাঠ, পুঁতি, মাটি আর সুতার তৈরি এই গহনাগুলো একেবারে ইউনিক, এক একটা যেন এক একটা গল্প বলে। বাংলার ঐতিহ্য মানে মাটির গহনা আর খেলনা। এখানে পাওয়া যাচ্ছে নানা ডিজাইনের হাঁড়ি, পাতিল, প্রদীপ, ছোট ছোট খেলনা, সব মাটির ছোঁয়ায় ঘরে আনবে এক অন্যরকম আবহ। এদিকে রয়েছে শীতল পাটির দোকান। গরমের দিনে গ্রামে এই পাটি ছাড়া যেন আর চলেই না। দেখতে যেমন সুন্দর, তেমনি ব্যবহারও আরামদায়ক।
মেলায় চোখে পড়ল ধান, বিভিন্ন ধরনের বীজ আর দেশি মশলার দোকান। এসব দেখে বোঝা যায় এই মেলা শুধু আনন্দের নয়, কৃষি মাটির গন্ধও ঠিক করে বেরোচ্ছে প্রতিটি কোণ থেকে। এই স্টলটি একেবারে ব্যতিক্রম, কারণ এখানে রাখা আছে একশো রকমের ধানের নমুনা। ভাবা যায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের দেশি জাতের ধান, যার প্রতিটি আলাদা রং, আকৃতি আর গুণে অনন্য। শুধু দেখতে সুন্দরই না, এসব ধান আমাদের কৃষি ঐতিহ্যের শক্তি ও বৈচিত্র্যের প্রতীক। এখানে রয়েছে তাঁতের শাড়ি, হাতে তাঁতের তৈরি নানা পোশাক। বাঙালির উৎসব মানেই তো তাঁতের একখানা শাড়ি থাকা চাই। মেলার শেষ প্রান্তে এসে দেখা গেল ছোটবেলার প্রিয় সব খাবার, খই, বিন্নি আর বাতাসা। এগুলোর প্রতি একটা অদ্ভুত নস্টালজিয়া কাজ করে। আর এদিকে রয়েছে বইয়ের দোকান। মেলা মানেই তো বইয়ের গ্রাম। ছোট ছোট শিশুদের বই থেকে শুরু করে লোকসংস্কৃতির নানা বই সবই আছে এখানে। এই ছিল শিল্পকলার চৈত্র সংক্রান্তি মেলার কিছু মুহূর্ত। আমরা যেন সবসময় এমন ঐতিহ্য আর শেকড়ের মায়া বাঁধা থাকি। ভালো লাগলে ভিডিওটা Like, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।